খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, সিধু কানু মুর্মুর নামে কেবলমাত্র একটা রাস্তা, সিধু কানু ডহর, আর কয়েকটা মূর্তি। স্বাধীনতার 78 বছর পরে 170 বছরের পুরনো সাঁওতাল বিদ্রোহের দুই নেতার প্রাপ্তি কেবল এইটুকুই। ভারতীয় ইতিহাসেও তারা বলতে গেলে ব্রাত্য। পাঠ্যপুস্তকের পাতায় এই বিদ্রোহ এবং বিদ্রোহের নেতাদের নিয়ে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। বাংলা বিনোদন দুনিয়াও তাদের নিয়ে ছবি তৈরির কথা ভাবেননি। তাই ভিন্ন ধারার ছবির যারা দর্শক তাদের জন্য প্রযোজক অনুপল সাউ এবং পরিচালক আবির রায়ের নতুন বছরের উপহার হুল। এই ছবিতে দুই বিদ্রোহী নেতার ভূমিকায় যথাক্রমে দেবাশিস মণ্ডল, কিঞ্জন নন্দ। ছবির প্রথম পোস্টার প্রকাশ্যে একমাত্র আনন্দবাজার.কমের পাতাতেই পাওয়া গিয়েছিল। সকলে যখন রহস্য রোমাঞ্চ আর ভৌতিক কাহিনীতে মজে, আপনি তখন বিচরণ করছেন 1855 থেকে 1856 সালে। কেন? প্রশ্ন ছিল পরিচালকের কাছে। আবিরের যুক্তি, 170 বছর পরেও কেউ সিধু কানুর কথা বলেন না, আমরা বলার প্রয়োজনীয়তা অনুভব করেছি। প্রযোজক পাশে না থাকলে অবশ্যই এই সাহস দেখাতে পারতাম না। তাই অনুপলের কাছ থেকে সবুজ সংকেত মিলতেই দেরি করেননি পরিচালক। ঝাড়গ্রামে ছবির বড় অংশের শুটিং সেরে ফেলেছেন। ছবিতে দুই অভিনেতা ছাড়াও আছেন চন্দন সেন, বিশ্বরূপ বিশ্বাস, বুদ্ধদেব ভট্টাচার্য, উমা বন্দ্যোপাধ্যায়, শ্রীতমা দে। গানে দেখা যাবে ছোট পর্দার দীপান্বিতা রক্ষিতকেও। ঝাড়গ্রামে এখনও সাঁওতাল সম্প্রদায়ের একটা বড় অংশের বাস। 170 বছরে তাদের জীবনচর্চা কতটা উন্নতি হয়েছে বলুন তো? আবিরের মতো প্রচুর না হলেও কিছুটা উন্নতি হয়েছে। বিদ্যুৎ এসেছে গ্রামে, প্রত্যন্ত অঞ্চলের ছেলেমেয়েরাও সমাজ মাধ্যমে অভ্যস্ত হয়েছে। তবে জীবনযাত্রার সার্বিক মানের আরও উন্নতি দরকার। শুটিংয়ের জন্য তাই ঝাড়গ্রামকে বেছে নিয়েছিলেন তিনি। বাকি অংশের শুটিং চলছে কলকাতায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।